আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনি হয়তো ভাবছেন আমার জায়গা কম, 1.5-2 শতক জায়গা, বাজেট 3 লক্ষ টাকা, তাহলে আমি বাড়িটা কেমনভাবে করব। দর্শক বন্ধু, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তারপরে এই যে বাড়িটি নির্মাণ দেখছেন ভিডিওতে, এই বাড়িটির ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনি দেখতে পাচ্ছেন এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 2,80,000 টাকা। তাহলে এই বাড়িটি ছাদ সহ কমপ্লিট করতে আমাদের কত টাকা বাজেট যাবে, কতটুকু জায়গার উপরে বাড়িটা আমরা নির্মাণ করেছি, পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। দর্শক বন্ধু, বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 25 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে আমাদের 20 ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 500 স্কোয়ার ফিট। তাহলে আপনি একবার ভাবুন তো, 500 স্কোয়ার ফিট ছাদের একটি বিল্ডিং বানাতে আপনার কত টাকা যাবে, তাহলে যদি আপনার ব্রিক ফাউন্ডেশন হয়। তো এই বাড়িটি করা হয়েছে সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশন দিয়ে। আর ব্রিক ফাউন্ডেশন দিয়েও করে যে কিভাবে আমরা খরচটা সেভ করেছি এই বাড়িটার, আসলে পুরো ভিডিওটা দেখলে আপনি পুরো বিষয়টা জানতে পারবেন যে আসলে কেমনভাবে ফাউন্ডেশনটি আমরা করেছি এই বাড়িটার, আর কিভাবে খরচটা আমরা সেভ করলাম। দর্শক বন্ধু, তাহলে আসেন আমরা পুরো বিষয়টা জানি এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। দর্শক বন্ধু, বাড়িটাতে পাচ্ছেন আপনি সাধারণ তিনটা বেডরুম, সাধারণ তিনটা বেডরুম। চলেন আমরা ভেতরে প্রবেশ করে দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন। সাধারণ তিনটা বেডরুম, এতে কিচেন নাই, টয়লেট নাই, শুধু একটি বারান্দা এবং তিনটে বেডরুম। দেখছেন বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের 10 ফিট বাই 12 ফিট, 10 ফিট বাই 12.5 ফিট। তাহলে এবার আপনি ভাবুন আসলে এই বাড়িটা নির্মাণ করার জন্য আপনার কত টাকা যাবে। তাহলে আসেন আমরা এই যে ফাউন্ডেশনটা করেছি, কিভাবে আপনি ফাউন্ডেশনটি করবেন। তো এই বাড়িটার যে ফাউন্ডেশন করেছি, সর্বপ্রথম আমরা 25 ইঞ্চি মাটি কেটেছি, কাটার পরে 25 ইঞ্চি বালি ভরাট করা হয়েছে, তারপরে একটা সলিং দেওয়া হয়েছে, দেওয়ার পরে আমরা 25 ইঞ্চি ঢালাই করেছি, 20 ইঞ্চি একটা গাঁথনি করেছি, 15 ইঞ্চি একটা, 10 ইঞ্চি দুইটা গাঁথনি। তারপরে ভিতরে যে ওয়ালগুলো দেখছেন সম্পূর্ণ 5 ইঞ্চি ওয়াল গাঁথনি করে আমরা পোতা করেছি। তাহলে একবার ভাবুন এই বিল্ডিংটা গাঁথার জন্য আপনার কত টাকা খরচ হবে। এমনভাবে যদি আপনি ফাউন্ডেশনটা করেন তাহলে খুবই কম বাজেটের ভিতরে সুন্দর এই বাড়িটার নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন। তো এই বাড়িটা যতটুকু কাজ দেখছেন এতটুকু করার জন্য খরচ হয়েছে আমাদের 2,80,000 টাকা। তাহলে এই বাড়িটার ছাদে খরচ আছে আপনার 1,20,000 টাকা। তাহলে 2,80,000 আর 1,20,000, তাহলে আপনার 4 লক্ষ টাকা হলে 3 বেডরুমের এই সুন্দর একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন, ছাদ সহ কমপ্লিট আপনি করতে পারবেন। তাহলে একবার ভাবুন যে আপনি ভাবছেন আমার কাছে 3 থেকে 4 লক্ষ টাকা আছে, আমি একটা বাড়ি নির্মাণ করব, সুন্দর স্বপ্নর বাড়ি, আমি কিন্তু করতে পারছি না ভয়তে। তাহলে আজকের এই ভিডিওটা আসলে মনোযোগ সহকারে দেখতে পারেন, তাহলে আপনার পুরো আইডিয়া আসবে যে কিভাবে কাজ করলে আপনার স্বপ্নর বাড়িটা আপনি তৈরি করতে পারবেন খুবই অল্প বাজেটের ভিতরে। দেখতে পেরেছেন এটা হচ্ছে মেন গেট, আর এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেট থেকে উঠেই আমরা পেয়েছি কিন্তু সর্বপ্রথম ডাইনিং।